আমাদের এই ছোট্ট ফুল বাগানে আপনাদের স্বাগত। সব ফুল গাছেদের সাথে ইন্ট্রোডিউস করানোর আগে জানিয়ে রাখি, করোনাকালীন সময়ে সবাই মিলে যখন এই বাগানটা আমরা বানিয়েছিলাম তখন বেশ অনেক জানা অজানা ফুল গাছই নার্সারি থেকে আনা হয়েছিল। তার অনেক কিছু আছে, আবার অনেক কিছু নেই, কিছু আবার নতুন করে অ্যাড করাও হয়েছে। প্রথমেই চলে যাওয়া যাক বেড়া গাছের কাছে। একে হেজও বলা হয়। প্রাকৃতিক জীবন্ত বেড়া হিসেবে এরা কাজ করে। এটা কোনো ফুল গাছ হিসেবে নয়, বরং বাগানের সীমানা চিহ্নিতকরণ বেড়া হিসেবে এটা লাগানো হয়েছিল। ছোট ছোট নীলাভ ফুল ফোটে এই গাছগুলোতে। এরপর চলে যাওয়া যাক বাগানে থাকা জবা গাছগুলোর দিকে। লাল জবাই রয়েছে দুটো। এই রৌদ্রের মধ্যে যেন চারদিকে লাল দুটি ছড়িয়ে দিচ্ছে। লাল রঙের জবা ছাড়াও আরও এক রকমের জবা রয়েছে আমার বাগানে। হালকা রঙের হলুদ সাদার সাথে লালের আভা, বেশ সুন্দর লাগছিল দেখতে। বাগান তৈরির প্রথম থেকে যেসব গাছগুলো এখনও রয়ে গেছে তার মধ্যে অন্যতম হলো খুদি বা মিনিয়েচার টগরের এই গাছটা। একে চায়না টগরও বলা হয় অনেক জায়গায়। অন্য সময় হলে গাছটা ছোট ছোট মিনি টগরে ভর্তি হয়ে থাকে। আপাতত এখন দু চারটে ফুটে রয়েছে। এই যে বাগানের এক কোণে এখানে এক থোকা ফুটে রয়েছে লাল রঙ্গন। থোকার মধ্যে কতগুলো ফুল পুরোপুরি ফুটে গেছে, আবার কতগুলো এখনও কুড়ি হয়ে আছে। দু একদিনের মধ্যে সবগুলি ফুটে যাবে। দুধ সাদা রঙের এই ফুলটির নামও টগর। আগে যে মিনি টগরটি দেখেছিলে সেটা একক পাপড়ির, আর এটা গুচ্ছ পাপড়ি। এর অন্যান্য কতকগুলি নাম হলো কাঠমল্লিকা, কাঠকরবি, কাঠমালতী, চাঁদনি ইত্যাদি। একক পাপড়ির টগরে কোনো গন্ধ না থাকলেও এই টাইপের টগরে হালকা সুগন্ধ পাওয়া যায়। এরপর এই ছোটোখাটো গাছটির মধ্যে যে ছোট্ট সুগন্ধি সাদা ফুলটি দেখা যাচ্ছে, এটি হলো বেলি ফুল বা মল্লিকা। বাগানের মধ্যে one of my favourite flower হলো এটি। এটি আরাবিয়ান জুই নামেও পরিচিত। এরপর যে ফুল গাছটি দেখাবো এটি কুইন্সল্যান্ডের একটি প্রজাতি। এর ফুলের নামটাও অদ্ভুত, ফার্স্ট লাভ। ক্রিমসন পেন্ডা বা লাল পেন্ডা এই নামেও এটি পরিচিত। লাল, ইয়েলো, পিঙ্ক, গোল্ডেন বিভিন্ন রঙের এই ফুল পাওয়া যায়। দেখতেই পাচ্ছ গাছটার মধ্যে কতগুলো কুড়ি হয়ে আছে আর কতগুলো ফুটে গিয়েছে।
ফুল বাগান অথচ গোলাপ ফুল থাকবে না তা হয় না। আগে 3-4টে গাছ ছিল, এখন আপাতত একটাই। ফুল ফোটেনি, তবে কুড়ি দিয়েছে। চলো এরপর একটা লতানো ফুল গাছ দেখানো যাক। এই যে মধুমালতী কি মাধবীলতা কিছু একটা, বেশ থোকা থোকাভাবে পুরো বেড়াটাতে এত সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে যে দেখতে এত সুন্দর লাগছে। যাই হোক, এরপর বাগানের বাইরে থেকে বাকি লতানো গাছগুলো দেখা যায় কিনা দেখি। আসলে বেশ কয়েকটা লতানো গাছ এই বাঁশের বেড়ার সাইডে লাগানো হয়েছিল, যাতে রং বেরঙের ফুল ফুটে পুরো বেড়াটা ভরে যায়। এখন এই সব লতানো গাছ চারদিকে বেড়ে গিয়েছে আর হেজ গাছগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে। অপরাজিতা আর ভেনেস্টা এরকম কিছু লতানো গাছও রয়েছে বেড়ার চারদিকে। বেড়ার এক কোণে এই শ্বেতকরবীর গাছটা লাগানো হয়েছিল অনেক দিন আগে, এতেও বেশ সুন্দর সুন্দর ফুল ফুটেছে। যাই হোক, আমাদের এই ছোট্ট ফুল বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।